পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, পর্যটন নগরী কক্সবাজার। পৃথিবীর প্রায় দেশ থেকেই ছুটে আসেন হাজারো পর্যটক। সাগর পাড়ের মিষ্টি বাতাস স্বস্তির নিঃশ্বাস বয়ে আনে বলেন পর্যটকগণ। রূপময় সমুদ্র সৈকতের একটা পয়েন্টের নাম হলো সুগন্ধা পয়েন্ট। অবশ্যই সমুদ্র সৈকতে আসলে দেখতে পাবেন অনেকগুলি পয়েন্ট বা অনেকগুলি বিচ, যেমন কলাতলি বিচ, লাবণী বিচ এবং সুগন্ধা বিচ সহ অনেকগুলি বিচ দেখতে পাবেন। আমি আপনাদেরকে আজকে বলতে যাচ্ছি বিভিন্ন বিচের কথা। খুব সুন্দর আময়িক পরিবেশ দেখতে পেলাম যে হোটেল সিগেল পয়েন্ট। আময়িক পরিবেশ বেষ্টিত হোটেল সিগেল পয়েন্টে পাবেন ঝাউবাগানের স্নিগ্ধ বাতাস। এখানে এই বিচে এসে দেখা মিলে বিচের ধারে কতগুলি গাড়ি পর্যটকদের জন্য নিয়োজিত। পর্যটকগণ আনন্দের সাথে এই গাড়িতে ভ্রমণ করে তারা আনন্দ উপভোগ করেন। সাগরের পাড়ে এসে আরও দেখা মিলে আনন্দের সাথে অনেক পর্যটকগণ খেলাধুলা করতেছেন। আলমগীর রহমানী, সুরের ঝলক মিডিয়া, রামু, কক্সবাজার।